লোগোর ব্যাপারে ভুল তথ্য কেউ কেউ তথ্য না জানার কারণেই বেশি প্রচার করছেন যে এটা আমরা লোগো পরিবর্তন করেছি না আমিও গণমাধ্যমকে বলেছি আমাদের অনেক আমাদের নেতৃবৃন্দ আজাদও বক্তব্য দিয়েছেন অনেক নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন আমাদের যে লোগোটা আপনারা সেদিন একটা বিদেশি ডেলিগেশনের সামনে আলোচনায় আমাদের সম্মানিত আমিরি জামাতের যে কার্যালয় বসুন্ধরার সেখানে তার কক্ষে যেটা সন্নিবেশিত করা হয়েছিল এটাকেই আমাদের লোগো বলেই অনেকে বিবেচনা করেছেন এই বিবেচনা করাটাকে আমি দর্শনীয় মনে করছি না কিন্তু আমরা ব্যাখ্যা দিয়েছি যে আমাদের এই লোগোটাই চূড়ান্ত লোগো নয় আমাদের লোগোটা পরিবর্তন করার সিদ্ধান্ত হয়েছে এটা ঠিক আমরা একটা নতুন লোগো আমরা তৈরি করছি তিন চারটা লোগো ডিজাইন নিয়ে আমাদের মধ্যে অলরেডি একটা আলোচনা হয়েছে এবং কিছু কিছু লোগোকে আমরা এডিট করে একটা চূড়ান্ত জায়গায় সর্বসম্মত সিদ্ধান্তে আমাদের ডিসিশন মেকিং ফোরাম আছে এপেক্স বডি আছে সেখানেই এই লোগোটা চূড়ান্ত হবে যেটা আপনারা দেখেছেন ওই যেগুলোকে আমরা একটু প্রস্তুত করছিলাম এক্সপেরিমেন্টাল পরীক্ষামূলকভাবে ওই লোকটা ওই দিন মেহমানরা এসেছিলেন লোগো আমরা পরিবর্তন সংগঠনের অনেক দৃষ্টিভঙ্গি থাকতেই পারে আমরা সেটা যখন চূড়ান্ত লোগো অফিসিয়ালি ঘোষণা করবো তখন তার ব্যাখ্যা আমরা দেব আমাদের লোগো এখনও চূড়ান্ত হওয়ার প্রক্রিয়া আছে বেশ কিছু সংশোধন এবং এডিটিংয়ের প্রক্রিয়া চলছে আমরা এই যে লোগো আপনারা দেখেছেন এটা আমাদের চূড়ান্ত লোগো নয় এটা প্রস্তুতির মধ্যেই একটা পরীক্ষামূলকভাবেই আমাদের ওখানে একটু প্রতিস্থাপন করা হয়েছিল এটা আমাদের চূড়ান্ত লোগো নয় আমরা লোগো যখন চূড়ান্ত করব তার ব্যাখ্যা আমরা ইনশাআল্লাহ গণমাধ্যমকে দিব এটা খুব শোভনীয় নয় একটা বড় দলের জন্য আরেকটি দলের ব্যাপারে এই ধরনের যার কোনো ভিত্তি নেই শুধু রাজনৈতিক উদ্দেশ্যে সিনিয়র দায়িত্বশীলদের পক্ষ থেকে দেশবাসী এটা ভালোভাবে না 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 এই তথ্যটা ভুল লোগোর কারণে আমাদের নিবন্ধন আটকানো হয়নি নিবন্ধন আটকানো হয়নি সেটার কারণ লোগো নয় সেটা অন্য কারণ ছিল আপনারা জেনে দেখবেন আর লোগোর ব্যাপারে যখন অফিশিয়ালি লোগো আমরা চূড়ান্ত করব তখন আপনাদের সামনে ব্যাখ্যা করব না দুর্বল না আমাদের তো আগের দিনের সাংবাদিক সম্মেলনে ডাক্তার তাহের ভাই কিন্তু প্রশ্নের ব্যাখ্যা দিয়েছিলেন যে আমরা অভিন্ন কর্মসূচিতে যারা আন্দোলন করছি কমনলি পিয়ার প্রশ্নে আমরা একমত কিন্তু কেউ লোয়ার হাউসে কেউ আপার হাউসে এই জন্য পিয়ারটা আমাদের কমন আছে তো আমরা এই ব্যাপারে আমাদের অভিন্ন কর্মসূচি নিয়ে যারা আমরা আন্দোলনের মাঠে আছি তাদেরকে আমরা এই স্বাধীনতা এক্তিয়ারটুকু দিয়েছি যে পি তিনি তার মতো করে চাইতে পারবেন কেউ আপার লোয়ার দুই হাউজে চাইতেছেন কেউ হয়তো আপারে চাইতেছেন এখানে আমরা দলগুলোর এক্তিয়ারের উপরে স্বাধীনতা দিয়েছি কিন্তু কমনলি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিটা যে উপযোগী এটার ব্যাপারে আমরা সকলেই একমত হয়েছি একজন একজন এদিকে একটু উনাকে সুযোগ দিয়েছে বলে এটারও আমরা ব্যাখ্যা দিয়েছি দেখেন যে কোনো আইন বিধান ইমপ্লিমেন্ট করতে গেলে সেটাকে সেফগার্ডের জন্য আমরা প্রয়োজনে আইন সংশোধন করতে পারি বিধি প্রণয়ন করতে পারি সংবিধানকেও অ্যামেন্ডমেন্ট করতে পারি আপনারা দেখলেন তো আমরা আর্টিকেল সেভেন্টিকে এই নতুন রিফান্ড প্রোপোজালে কিন্তু নতুনভাবে আমরা করছি এটা তো কঠিন ছিল তো যদি আমরা একটা ইউনিফর্ম থিঙ্কিং একমত হয়ে যেতে পারি কমনলি পিয়ার এর ব্যাপারে তো যেখানে যেখানে প্রবলেম আছে ওই যে বলা হয় স্বতন্ত্র যারা প্রার্থী হতেছে তাদের জন্য প্রবলেম পার্লামেন্টটা ঝুলন্ত হয়ে তাদের জন্য প্রবলেম তো এগুলো আলোচনার সাপেক্ষে আইন বিধি সংবিধানের অ্যামেন্ডমেন্ট এনেও কিন্তু একটা সেফ গার্ড রাখা যেতে পারে সেটা তো প্রোভাইডেড আমাদের আগে আলোচনায় একমত হতে হবে যে কোনো আইন আমরা যদি একমত হয়ে যাই কার্যকরী করবার বিধানও আমরা তৈরি করতে পারবো না আমরা তো দাবি করছি আমরা তো এখনো কোনো নেগেটিভে নেই আমরা দাবি আদায় হবে এবং দাবি আদায় করে আমরা নির্বাচনে যাব আমরা পজিটিভ লাইনে চলতে চাই এটা আলোচনার সুযোগ আছে সামনে এদিকে ধন্যবাদ প্রথম কথা হচ্ছে আমাদের প্রার্থী বাছাই প্রসঙ্গে আমরা একাধিকবার গণমাধ্যমে কিন্তু আমাদের বক্তব্য রেখেছি আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানও তার গণমাধ্যমে বিভিন্ন সময় বক্তব্য এটার ব্যাখ্যা পরিষ্কার করেছেন যে আমরা যে প্রার্থীগুলো বাছাই করেছি এটা আমাদের প্রাথমিক সিলেকশন নির্বাচনী ময়দানে আমাদের প্রার্থীদেরকে আসনে কাজ করবার জন্য ময়দান তৈরি করবার জন্য আমরা একটা প্রাথমিক সিলেকশন করেছি এবং বলে দেওয়া হয়েছে যে এটাই চূড়ান্ত নয় আপনারা মাঠে যান কাজ করেন নির্বাচনে পোলারাইজেশন মেরুকরণ নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসতে থাকে তত পোলারাইজেশন কিন্তু নতুনভাবে হতে থাকে জোট হয় আন্ডারস্ট্যান্ডিং হয় সমঝোতা হয় নানান রূপে কিন্তু একেবারে তফসিল ঘোষণা পর্যন্ত এই পোলারাইজেশনের বিভিন্ন রূপ কিন্তু একটা পরিণত অবস্থা ধারণ করবে তো আমরা যে সমস্ত নির্বাচনে যে সমস্ত দলের সাথে সমঝোতায় যেতে রাজি হয়ে যাব তখন খুব ন্যাচারালি তাদের জন্য আমাদের অনেক আসন ছাড়তে হবে তো যে আসনগুলো আমরা ছাড়বো এই তিনশো আসন থেকে কিন্তু সেগুলো আমাদের ছেড়ে দিতে হবে ফলে আমরা প্রার্থীদেরকে বলেছি আপনারা মাঠে কাজ করুন মাঠ আমরা তৈরি করুন তারপরে সমস্ত অবস্থা যখন পরিণত রূপ লাভ করবে পোলারাইজেশন নির্বাচনের দৃষ্টিভঙ্গি পলিসি সমঝোতা আলাপ আলোচনা অ্যালায়েন্স এসব কিছু কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে আমরা নিজেরাও ময়দানে সার্ভ করছি ঘোষিত আসনগুলোর মধ্যে ময়দানের অবস্থা প্রার্থীর অবস্থা বিবেচনায় কোনো কোনো আসনও পরিবর্তন হতে পারে এটাও আমাদের সম্মানিত পার্লামেন্টারি বোর্ডের যিনি সভাপতি আমির জামাত এটা বলে দিয়েছেন ফলে আমরা মাঠে কাজ করছি শেষ মুহূর্তে এসে চূড়ান্ত ভাবে একটা অফিশিয়াল ডিক্লারেশন হবে সেটাই হবে আমাদের চূড়ান্ত তালিকা এখন যেটা হয়েছে এটা একটা প্রাথমিক সিলেকশন একজন একজন মাই টিভি আমরা তো কোন দলের দিকে তাকিয়ে পিয়ারের দাবি করিনি আমরা নব্বই একানব্বইটি দেশে পৃথিবীতে পেয়ার পদ্ধতি চালু আছে কালো টাকা পেশি শক্তি প্রত্যেকটি ভোটের ভোটারের মূল্যায়ন একটা কোয়ালিটি পার্লামেন্ট এবং সকলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা চমৎকার সংসদ তৈরি হবে এর যুক্তি ব্যাখ্যা আমরা বিভিন্ন সময় দিয়েছি কার লাভ আর কার ক্ষতি এটা আমাদের এই প্রস্তাবের সামনে বিবেচ্য বিষয় নয় জনগণের প্রতিনিধিত্ব ভোটারদের প্রত্যেকটি ভোটের মূল্যায়ন নির্বাচন ফেয়ার হওয়া এবং পার্লামেন্টে একটা কোয়ালিটি এবং রিচ পার্লামেন্ট হওয়ার এই প্রয়োজনটা আধুনিক গণতান্ত্রিক বিশ্বে এইগুলো তারা প্রয়োগ করে দেখেছে আমরা সেটাই এখানে দাবি করেছি নেক্সট জি আর আওয়ামী লীগের যেহেতু আপনারা জানেন গণমাধ্যম কর্মী হিসেবে যে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ তো তাদের নেই তাদের ব্যাপারে সরকারের যে রাষ্ট্রীয় ঘোষণা তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করার পরে ইলেকশন কমিশন আবার ব্যাখ্যা দিয়েছে যে তারা এই ঘোষণার কারণে নির্বাচনে অংশ নিতে পারবে না তারপরে নির্বাচন কমিশনের জাতীয় সংসদ নির্বাচনের যে বরাদ্দকৃত প্রতীকের যে তালিকা ছিল অফিসিয়ালি ইলেকশন কমিশন কিন্তু জানিয়েছেন যে সেই প্রতীকের তালিকা থেকে নৌকা প্রতীক বাদ দেওয়া হয়েছে ফলে অন্তত এবং রেজিস্ট্রেশনটাও স্থগিত হয়ে আছে ফলে এই ইলেকশনে তো আওয়ামী লীগের নির্বাচনে আরবার কোনো সুযোগই নেই ফলে এই প্রশ্নটাও খানিকটা অপ্রাসঙ্গিক নেক্সট একজন জোবাইল আমরা চলতে থাকি আমাদের দৃষ্টিভঙ্গি আমরা তো আন্দোলনটাকে নিয়মতান্ত্রিক কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা নিয়ে যাচ্ছি এবং আন্দোলনের মধ্য দিয়ে আশা করি সরকার প্রধান যিনি তিনি হেড অফ দ্য গভর্নমেন্ট আবার তিনি হেড অফ দ্য ন্যাশনাল কনসেন্সাস কমিশন দুইটা দায়িত্বই তার উপরে যায় আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি তিনি কোনো ব্যাপারে যদি কনভিন্স না হন তিনি আন্দোলনকারী দল হিসেবে আমাদেরকে ডাকতে পারেন আমরা ওনাদের সামনে আমাদের যুক্তি উপস্থাপন করব। ওনারা আমাদেরকে বুঝাবেন আলোচনার টেবিলেও এটা নিষ্পত্তি হতে পারে সে সুযোগ রয়ে গেছে সেই কারণে আমরা আমাদের কর্মসূচির মধ্য দিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এবং দেশবাসী জনগণকে আমরা ম্যাচুর্ড করছি এবং এই আন্দোলনের দাবি ইনশাল্লাহ পূরণ হবে আমরা সেই আশাতে আন্দোলন কন্টিনিউ করে যাচ্ছি নেক্সট হ্যাঁ সময় টেলিভিশন এটা ওনার মন্তব্য সে ব্যাপারে আমরা এখনই এই মুহূর্ত নিয়ে এখন দেশে ফেরেননি এগুলো গণমাধ্যমে অনেক খবর প্রকাশিত হয় যেটা যাচাই করলে আবার তার অডিও ভিডিও পুরা না দেখলে সব ব্যাপারে কমেন্ট করাটা সমীচীন নয় উনি দেশে ফিরে আসুক মোটেই না তো পার্ট অফ পলিটিক্স এটা তো থাকবেই সব সময় হয়েছে একটা দাবির জন্য তো আন্দোলন হতেই পারে সেই আন্দোলনটা কনস্ট্রাকটিভ সে আন্দোলনটা আলোচনায় নিষ্পত্তি হতে পারে এই জন্য নির্বাচন অনিশ্চয়তার মধ্যে পড়ার কোনো কারণ নেই আমরা দাবির মধ্যে খেয়াল রাখবেন বলেছি যে পনেরোই ফেব্রুয়ারিতেই নির্বাচন নিশ্চিত করতে হবে দাবি মেনে নিয়ে আমরা পনেরোই ফেব্রুয়ারিতে আমরা ইলেকশন চাই টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স তো ধন্যবাদ সব জেলাতে সব জেলাতেই আমরা জেলা প্রশাসকের মাধ্যমে স্মারক লিপি জি হ্যাঁ বাধা হচ্ছে বলেই তো আমরা কর্মসূচি দিচ্ছি যদি সরকার কালকেই বলে দেয় যে না আমরা আমরা কনস্টিটিউশন ওয়ার্ডার এবং রেফারেন্ডাম আইনি ভিত্তি দিয়ে দিলাম তো আমাদের তো দাবি পূরণ হয়ে গেল তো নিশ্চয়ই ঐক্যমত্য কমিশনে এই আলোচনাটা এখনো চলছে মেয়াদ এক মাস এক্সটেন্ড করা হয়েছে নিষ্পত্তি হয়নি সেই কারণেই আমরা কর্মসূচির মধ্যে অন্তর্ভুক্ত রেখেছি তবে আশা করি আমরা উই আর হোপফুল যে সময় আছে সবাই যদি আন্তরিক হয় রাজনৈতিক দল ঐক্য কমিশন এবং সরকারের মধ্যে সহযোগিতা থাকলে এর দাবি পূর্ণ করার সময় আছে এবং এটা সম্ভব বক্তব্য লিখিতটা আপনাদের সামনে পেশ করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আসসালাম আলাইকুম আহমতুল্লাহ আপনারা অবগত আছেন যে দুই সালের জুলাই আগস্টের সফল অভ্যুত্থানের পর জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্রের প্রয়োজনকে সামনে রেখে জনগণের প্রত্যাশা পূরণের লক্ষ্যে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ও স্বৈরাচার ফিরে আসার সকল পথ রুদ্ধ করার প্রত্যয় নিয়ে কাজ শুরু করেন গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন কমিশনগুলোর সুপারিশের ভিত্তিতে জাতীয় ঐক্যমত্য কমিশন একশো প্রস্তাবের ভিত্তিতে রাজনৈতিক দলসমূহের সাথে আলোচনায় মিলিত হন দীর্ঘ আলোচনার পর চুরাশিটি প্রস্তাব সিদ্ধান্ত আকারে গৃহীত হয় অনেকগুলো প্রস্তাবের সাথে দু একটি রাজনৈতিক দল ভিন্ন মত পোষণ করেন এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সে কারণে গ্রহণ করা সম্ভব হয়নি প্রিয় সাংবাদিক বন্ধুগণ সরকার ইতিমধ্যেই জুলাই জাতীয় সনদ ও জুলাই ঘোষণাপত্র প্রস্তুত করেছেন দেশের একটি বৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামী জুলাই জাতীয় ঘোষণাপত্র ও জুলাই সনদের প্রয়োজনীয় সংশোধনী সহ তাদের পরামর্শ সরকারের নিকট উপস্থাপন করেছেন জামাত ইসলামী বরাবরই জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দেওয়ার বিষয়ে জোরালো ভূমিকা পালন করে আসছে জাতির ক্রান্তি লগ্নে ডক্টরিন অফ নেসেসিটি হিসাবে অতীতের বিভিন্ন নজিব ও উদাহরণ তুলে ধরে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির বিষয়ে জামাত ইসলামীর অবস্থান বারবার ব্যক্ত করেছে এই লক্ষ্যে জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য আইন ও সংবিধান বিশেষজ্ঞদের মতামতের ভিত্তিতে জমাত ইসলামী ইতিমধ্যেই সরকারের কাছে সুনির্দিষ্ট দুইটি প্রস্তাব পেশ করেছে প্রথমত জুলাই জাতীয় সনদের জন্যে সংবিধান আদেশ জারি করা দ্বিতীয়ত এই সনদের অধিকতর আইন ভিত্তি দেওয়ার জন্য নির্বাচনের পূর্বেই গণভোট প্রদান করে জুলাই সনদ বাস্তবায়ন করা সেটা না হলে জুলাই জাতীয় সনদের আইনগত প্রদান ব্যতীত ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত অভ্যুত্থানতার অর্জন ব্যর্থতায় পর্যবসিত হতে পারে বলে আমরা মনে করি প্রিয় সাংবাদিক বন্ধুগণ ইতিমধ্যেই জাতীয় সংসদের নির্বাচনের রোডম্যাপ নির্ধারণ করা হয়েছে আমরা ঘোষিত রোডম্যাপ অনুযায়ী অবাধ সুষ্ঠু নিরপেক্ষ ও ভয়ভীতিমুক্ত গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়ে আসছি আমাদের অতীত অভিজ্ঞতা অনুযায়ী কালো টাকার ব্যবহার বন্ধ ভোটকেন্দ্র দখল পেশি শক্তি প্রদর্শন ও ভোটের বিভিন্ন অনিয়ম ও অবতৎপরতা বন্ধ কোয়ালিটি সম্পন্ন পার্লামেন্ট এবং দক্ষ আইন প্রণেতা তৈরি সহ প্রতিটি ভোট মূল্যায়নের লক্ষ্যে পিয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্যে জোর দাবি জানিয়ে আসছি বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দল বুদ্ধিজীবী সাংবাদিক কলামিস্ট লেখক গবেষক শিক্ষাবিদ ও নানা শ্রেণী পেশার মানুষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের দাবির সাথে একমত পোষণ করেছেন প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা লক্ষ্য করছি জনগণের দাবি সমূহ কার্যকর করার কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশকে একটি ন্যায় ভিত্তিক ও জবাবদিহিতামূলক গণতান্ত্রিক রাষ্ট্ররূপে গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে গত পনেরোই সেপ্টেম্বর আন্দোলনের পাঁচ দফা গণদাবি জাতির সামনে তুলে ধরা হয়েছিল সে দাবিগুলোর মধ্যে যে পাঁচটি দফা ছিল সবই আপনারা জানেন তবু আমি একটু পুনরায় স্মরণ করছি পয়লা দফাতে ছিল জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করা দ্বিতীয় ছিল প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতিতে লোয়ার এবং আপার হাউজেই আমরা নির্বাচনের দাবি করেছি তৃতীয় লেভেল প্লেইং ফিল্ড উভয় ক্ষেত্রে সমতা রক্ষা করা চতুর্থ ছিল নির্বাচনের পূর্বেই মানবতা বিরোধী এবং ঘৃণ্য অপরাধে যারা অপরাধী এই জুলাই আন্দোলনে যারা নৃশংসতা দেখিয়েছে তাদের ব্যাপারে বিচারকে দৃশ্যমান করা পাঁচ জাতীয় পার্টি এবং চোদ্দ দল সহ যারা ফ্যাসিবাদের দোষর ছিল তাদের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা এই পাঁচটা দফা দাবি আমরা পনেরোই সেপ্টেম্বর জাতির সামনে সাংবাদিক সম্মেলনে আমরা তুলে ধরেছিলাম একই সাথে গড়ে তোলার জন্য তিন দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘোষিত কর্মসূচিতে সারা দেশে বিপুল সংখ্যক জনগণ অংশগ্রহণ করেছে এই জন্য আমরা দেশবাসীকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ঢাকা সহ সারা দেশে সাংবাদিক বন্ধুরাও আমাদের এই পাঁচ দফা ভিত্তিক আন্দোলনে প্রত্যেকটি স্তরে যে সহযোগিতা এবং সংবাদ পরিবেশন করে আমাদের এই আন্দোলনের সাহায্য করেছেন তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় সাংবাদিক আজ আমরা বলতে চাই আমাদের পাঁচ দফা গণদাবি ইতিমধ্যেই জনগণের কাছে যৌক্তিক ও গ্রহণযোগ্য হয়েছে তাই দেশের জনগণ এ দাবির প্রতি ব্যাপক সমর্থন দিয়ে রাজপথে আন্দোলনে সামিল হয়েছে বর্তমান সরকারের উচিত অবিলম্বে জনগণের পাঁচ দফা মেনে নিয়ে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আয়োজন করা সরকার যদি জনগণের যৌক্তিক দাবি উপেক্ষা করে এবং বিদ্যমান সমস্যার দ্রুত সমাধান না করে তাহলে দেশের জনগণ তাদের ন্যায্য দাবি আদায়ের জন্যে রাজপথে আন্দোলন অব্যাহত রাখতে বাধ্য হবে এ লক্ষ্যে আজ চলমান আন্দোলনকে আরও জোরদার করার জন্য নিম্নোক্ত কর্মসূচি আমরা ঘোষণা করছি এক আমাদের এই পাঁচ দফা গণদাবির পক্ষে জনমত গঠনের জন্যে আগামীকাল পয়লা অক্টোবর থেকে নয় অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি পালিত হবে এই উপলক্ষে এই গণসংযোগ চলাকালে মত বিনিময় সভা গোল টেবিল সেমিনার সিম্পোজিয়াম ইত্যাদি প্রোগ্রামের আয়োজন করা হবে এবং এই কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের দাবির যে যৌক্তিকতা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি সম্পর্কে আরও জাতিকে বিস্তারিত তুলে ধরার এই সব কার্যগুলো ওই সময় অব্যাহত থাকবে দুই আগামী দশই অক্টোবর রাজধানী সহ সকল বিভাগীয় সদরে গণমিছিল করা হবে গণমিছিল আগামী দশ তারিখে রাজধানী সহ সকল বিভাগীয় শহরে বারোই অক্টোবর সারা দেশে জেলা প্রশাসকের মাধ্যমে আমরা স্মারকলিপি পেশ করব এইসব কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জনগণের দাবি আদায়ের লক্ষ্যে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি এবং আমরা আশা করি সরকার এবং এই দাবি মেনে নেওয়ার সাথে সংশ্লিষ্ট যে কর্তৃপক্ষ ঐক্যমত্য কমিশন সহ যারাই রিলেটেড স্টেক হোল্ডার আছেন এর মধ্যেই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই পাঁচ দফার দাবি মেনে নেবেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ